আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। বন্ধুরা, অঘ্রায়ান মাস lakshmi মাস। বাবা ভোলানাথের যেমন শ্রাবণ মাস, কার্তিক মাস ভগবান বিষ্ণু ও তুলসী মাতার প্রতি সমর্পিত, তেমনি অঘ্রায়ান মাস মা লক্ষ্মীর প্রতি সমর্পিত। তাই এই অঘ্রায়ান মাসে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এর উপর আমার একটি ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি পোস্ট করেছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে তার লিঙ্ক আমি আই বাটনে ও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্লিজ তোমরা চেক করে নিও। বন্ধুরা, বৃহস্পতিবার সকালে মা লক্ষ্মীর পুজো করে ওই দিন সন্ধ্যায় মা লক্ষ্মীর সামনে অথবা বাড়ির মুখ্য দুয়ারে বা মেন গেটের সামনে আলপনা দিয়ে বিশেষ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপদান করতে হয়। সেই দীপদান আমি কিভাবে করি সেই ভিডিওই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই নিজেকে একটু আচমন করে নিচ্ছি। গৌরগঙ্গা গৌরগঙ্গা গৌরগঙ্গা, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আমি সকালবেলায় মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি। আজ বৃহস্পতিবার, আমি এখানে মায়ের ঘট স্থাপন করেছি আর মা লক্ষ্মীকে আমি এখানে বসিয়ে নিয়েছি। দিয়ে সকালে সমস্ত ফুল আমি সরিয়ে দিয়েছি। এখন আমি একটু টাটকা ফুল দিয়ে মাকে সাজিয়ে নিয়েছি আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার আমি কিভাবে দীপকটা মায়ের সামনে প্রজ্বলন করব সেটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আজ বৃহস্পতিবার সকালবেলাতেই আমি ঘর সুন্দর করে মুছে মা লক্ষ্মীর উদ্দেশ্যে এরকম আলপনা দিয়ে নিয়েছি। আবার সন্ধেবেলায়ও আমি আরেকটু পরিষ্কার করে এই জায়গাটা মুছে নিয়ে, যেহেতু আমি মায়ের সামনে প্রদীপটা জ্বালাবো তাই আমি আবার একটু আলপনা দিয়ে নিয়েছি। আর এই মায়ের যে চরণ যুগল আমি এঁকেছি, এই চরণ যুগলটা ঘরের দিকে থাকবে, মানে ঘটের দিকে, ঘরটা যেখানে বসানো থাকবে সেই দিকে থাকবে। আবার বাড়ির মুখ্য দ্বারেও যদি বসানো হয় তাহলে মায়ের চরণ যুগল যেন ঘরের দিকে থাকে, যেন মা লক্ষ্মীর আগমন হচ্ছে ঘরের মধ্যে, এটাই দেখানোর। আচ্ছা, এই ঘরটা নেব আমি। এই ঘটে আমি প্রথমে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এখানে আমি মায়ের আলাদা ঘট সকালে পেতেছি, আর এই ঘটের ওপরে আমি প্রদীপটা বসাবো, তাই আমি এখানে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আর এর উপরে পাঁচটি হলুদের ফোঁটাও আমি দিয়ে নিচ্ছি। এরপর দেখো আমি এখানে একটি আমের পল্লব নিয়েছি। আমের পল্লবেও আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। একইভাবে পাঁচটা হলুদের ফোঁটাও আমি দিয়ে নেব। পান পাতা নিয়েছি, এই পান পাতাটাতেও আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আর এতেও একইভাবে আমি হলুদের তিনটে ফোঁটা দিয়ে নিলাম। এরপর এই ঘরটা আমি শুদ্ধ গঙ্গা জল দিয়ে ভরে দিলাম। এরপর এতে দেব একটু হলুদ, হলুদ অথবা হলুদের গাঁট দিলেও হবে। আমি হলুদ দিলাম আর দিলাম চাল। পর এটা আমি মৌলি সুতো দিয়ে ঘরটা বেঁধে দিচ্ছি।
এরপর আমের সখাটা বসিয়ে দিলাম, তার উপরে পান পাতাটা দিয়ে নিলাম। এরপরে এরকম একটা প্লেট অথবা মাটির একটা ছোট্ট সরা তোমরা দিতে পারো। আমি এখানে প্লেটটা বসালাম, তার উপরে চাল দিয়ে দিলাম। এরপরে আমি এই প্রদীপটা এখানে রাখলাম। এতে আমি এই প্রদীপটা আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে জ্বালাচ্ছি, তাই আমি শুধু ঘিয়ে আমি এই প্রদীপটা জ্বালাবো আজকে। তাহলে আমার ঘরটা রেডি হয়ে গেল। এরপর দেখো আমি একটু চন্দন বেটে নিচ্ছি। এটা আমার লাল চন্দন। এই চন্দনের মাকে একটু পরিয়ে দিলাম। জয় মা lakshmi, জয় মা lakshmi. একইভাবে মায়ের বাহন আমি পেঁচাকেও একটু করে পরিয়ে দিলাম লাল চন্দনের তিলক। আর lakshmi কড়িগুলোতেও আমি একটু লাল চন্দনে ফোঁটা দিয়ে দিলাম। একটু সিঁদুর এবার মাকে আমি পরিয়ে দিচ্ছি। এই ফুলের মালাটি আমি মা লক্ষ্মীকে চন্দন সহযোগে পরিয়ে দিচ্ছি। জয় মা lakshmi. এরপর আমি এখানে মায়ের ঘরটা বসাবো। প্রদীপটা প্রজ্বলন করে দিচ্ছি। জয় মা lakshmi, জয় মা lakshmi, জয় মা lakshmi. বন্ধুরা, agrahan মাসে প্রত্যেক বৃহস্পতিবার সন্ধেবেলায় মায়ের কাছে এই প্রদীপ প্রজ্বলন করতে হয়। ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো অথবা তিলের তেলের প্রদীপও তোমরা জ্বালাতে পারো, অথবা না হলে সর্ষের তেলের প্রদীপও তোমরা মায়ের কাছে প্রজ্বলন করতে পারো। কিন্তু এই বিশেষ প্রদীপ মায়ের কাছে জ্বালাতে হয়, তাহলে মা আমাদের ঘরে সদা বিরাজ করেন এবং মা আমাদের সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে রাখেন।
এরপর মা লক্ষ্মীর কাছে এই পান আর সুপারিটা আমি নিবেদন করছি। জয় মা lakshmi, জয় মা lakshmi, জয় মা lakshmi. এবার আমি মায়ের কাছে সন্ধ্যাবেলায় যে ভোগ নিবেদন করি সেই ভোগটা আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা lakshmi, জয় মা lakshmi, জয় মা। তোমাদের কাছে যা থাকবে, যতটুকু থাকবে তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা মাকে নিবেদন করবে। মা তাতেই সন্তুষ্ট হন, মা অল্পতেই সন্তুষ্ট। আমার কাছে আজকে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই মাকে ভোগ নিবেদন করলাম। তিলের নাড়ু ছিল, চিড়ে, বাতাসা, গুড়ের বাতাসা এবং মুরকি ছিল, তাই দিয়ে আমি মাকে ভোগ নিবেদন করলাম। এরপর প্রদীপটাতে আমি একটু ফুল দিয়ে দিলাম। এবার আমি মায়ের কাছে সন্ধ্যা আরতি করছি।
पापहरे देवी महालक्ष्मी।
তাহলে বন্ধুরা, এই ছিল অঘ্রান মাসে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বিশেষ দীপদানের ভিডিও। যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো এবং পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। জয় মা lakshmi.